ও দি।
ওই ওই আবার আসছে।
মা, মা, আজকে না মালতী কাকিমার পেছনে লাগবে, হ্যাঁ? তুমি আমার সঙ্গে সাই দেবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করছো গো? বাবা, বৌমা দেখছি রান্না ফেলে এখানে শাশুড়ি মার সঙ্গে বসে বসে গল্প করছে।
মালতী কাকিমা, এই তুমি নিচে গিয়ে বসো তো। ইস, পায়ের তলায় কি বিচ্ছিরি নোংরা।
দিদি, তোমার বৌমা এত বড় কথা বললো আমাকে, তুমি কিছু বলবে না? আমাকে কিরম ভাবে অপমান করলো, কিছু বলো ওকে।
আমি আবার কি বলবো, বৌমা তো ঠিকই বলছে, পায়ে কি ধুলো। এই এই যা নিচে যা, নিচে গিয়ে বস। আর এদিক ওদিক চুরি করতে যায়, আর দেখ পাটা পুরো কিরম বিচ্ছিরি। এই যা নিচে গিয়ে বস।
মা, দিদিও আমাকে অপমান করলো, আমার পায়ের তলায় নাকি সব সময় নোংরা থাকে। বুঝতে পেরেছি আমি, বৌমার সঙ্গে খুব ভাব হয়েছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নিচে বসছি আমি। ঠিক আছে, শাশুড়ি বৌমা খুব ভাব জমেছে, ওই জন্য আমাকে অপমান করলো। আমি একদিন এর শোধ নিয়েই ছাড়বো। হ্যাঁ, বলছি দিদি, জানো তো তোমাদের সঙ্গে না অনেক গল্প কথা জমে আছে আমার। ও বৌমা, জানো হে বিচলি আছে, বিচলি, তোমার বয়সে একটা বউ, জানো তো দিদি? হ্যাঁ, ওই বউটার বর মদ খেয়ে এসে বাড়িতে কালকে কি ঝামেলা কি ঝামেলা করেছে। রাত তখন 11টা, আমি সবাই ঘুমাতে যাচ্ছে দেখে ঝগড়া হচ্ছে। আমি তাড়াতাড়ি বাড়িতে তালা দিয়ে সঙ্গে সঙ্গে ছুটেছি ঝগড়া দেখতে। ওই তো ওই পুকুর পাড়ে যে জবা গাছটা আছে না, ওই জবা গাছের গোড়ায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুকুর পাড়ে ঝুলে ঝুলে ঝগড়া শুনছিলাম। কি আক্কেল বলো, মদ খেয়ে কিরম ঝগড়া করে ওরা।
তা বলি মা, আজকাল চালুনি আবার ছুঁচেরও বিচার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো, হ্যাঁ ঠিকই বলেছো। হ্যাঁ।
তোমার বাড়িতেও তো তোমার বরের সঙ্গে তোমার দিন রাত ঝগড়া হচ্ছে। তোমার বড় তো মদ খেয়ে তোমার সঙ্গে ঝগড়া করে, আর তুমি সত্যি পারো বটে, অত রাতে পুকুর পাড় থেকে নাকি লোকের বাড়ি ঝগড়া শুনতে গেছে। সত্যি বাবা।
না, মানে ওই রকম না, আসলে তোমাদেরকে খবর দেওয়ার জন্য।
আমি হলে তো বাবা খাওয়া দাওয়ার পর রাতে একটু নাক ডেকে ঘুমাতাম, ওইসব পাড়া পড়শি ঝগড়া টগড়া আমি শুনতে যেতাম না। তোর বলে হারিয়ে যায়, তাই না বৌমা?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন মা।
আমাকে কিরকম অপমান করে দিচ্ছে কোথায় কোথায়। বলি, তোমরা ওরকম করে হেসো না, আমি একটা অন্য খবর বলছি। জানো দিদি, সেই ঘেটু আছে না, ঘেটু তুমি চিনবে না বৌমা, তোমার শাশুড়ি মা চিনবে। ওই সেই ঘেটু, ঘেটুর মেয়েটা পালিয়েছে, ছেলেটার নাম শেখর। জানো তো, ওইসব কি সব গুটকা টুটকা খায় না, দাঁতগুলো এরকম লাল। বাবা, মেয়েটার তো বেশি বয়স নাই, এর মধ্যে পালিয়ে বিয়ে করেছে। আগেও তো কত লাইন টাইন ছিল, বাবা বিয়ে হতে দিল না, এক মাসের মধ্যে আবার শুনছি ওই কি ভেবি হবে, ভেবি, শুনেছ? ভেবি হবে।
তুই আর লোকের নিন্দা করিস নি, তোর নিজেরটা দেখ তো, তোর নিজের মেয়েও তো তার সঙ্গে একটা পালিয়ে গেছিল।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক কথা বলেছেন। আবার তাও মা একটা ছেলের সঙ্গে নয়, একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছিল, মালতী জুতোর বাড়ি মেরে বাড়িতে রেখে দিয়েছিল। আবার একটা ছেলের সঙ্গে পালিয়ে গেল, মালতী কাকিমা আর কিছু করতে পারলো না।
হ্যাঁ বৌমা, তুমি ঠিকই বলেছো, ওর মেয়ে দু দুটো ছেলের সঙ্গে পালিয়েছে, ও আবার কার খবর এনে আবার বলছে।
এই তোমরা এরকম ভাবে হাসাহাসি করছো কেন? মা, মানছি আমার মেয়েটা একটুখানি কম বয়সে ভুল করে ফেলেছিল, আমি আবার জুতার বাড়ি দিয়ে ঠিক করে ফেলেছি। হ্যাঁ, আমার মেয়েটা একটু ওরম, কিন্তু আমি তো ভালো না, আমি তো ভালো, তাহলে তোমরা ওরকম হাসছো কেন?
তুই আর নাক নাড়িস না তো মালতী, আমি যেন কিচ্ছু জানি না। যত সবজিওয়ালা মাছওয়ালা তোকে সব ফ্রিতে দেয়, কই আমাদের তো কই ফ্রিতে দেয় না। নিশ্চয়ই কিছু ঘাবলা কেস না থাকলে নিশ্চয়ই ফ্রিতে দেয় না, তাই না বৌমা, তাই না? আমার নিজের বড়াই করছে।
হ্যাঁ মা, আপনি একদম ঠিক বলেছেন। আমাদের কি কেউ ফ্রিতে দেয় নাকি? আমাদের কেউ ফ্রিতে দেয় না।
আমার নামে কিরম কিরম সব কথা বলছে, আমাকে অপমান করছে, আমার একটুও ভাল লাগছে না। এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো, আমি বলে দিলাম। ও দিদি, বলছি মনে হচ্ছে ঠ্যাং কলে জল এসে গেছে, আমি আসছি, আমার অনেক কাজ আছে।
দেখো দেখো বৌমা দেখো, হ্যাঁ, কিরম পালিয়ে গেল, দেখো কিরম পালিয়ে গেল। আর এখানে বক বক করতে আসবে না।
মা, মালতী কাকিমা একদম খেপে গেছে। ঠিক হয়েছে, বড্ড লোকের পেছনে লেগে লেগে বেড়ায়। আজ আমরা দুজন না একদম খেপিয়ে দিয়েছি।
ও দিদি, এই দেখো কাকে নিয়ে এসছি, দেখো।
আবার আর বাচ্চা নিয়ে এসছে, আমার আর ভালো লাগে না। এই তো মানু মানু গুলি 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 মানু।
সুন্দর না মেয়েটা, কি সুন্দর না? ওই দেখো একটা দিদা বসে আছে, দেখো, ওই দেখো একটা দিদা, ওই যে দিদা বসে আছে।
হ্যাঁ এই তো, এই তো আমি। লাগে না, ঝামেলা করে এটা। এই তো মানু মানু।
এ কচি, এ কচি, কচি। ও দিদি, বলছি তোমার বৌমা কোথায় গো?
হয়তো বৌমা রান্না করতে গেছে। মানু মানু।
ও দিদি দেখো বাচ্চাটা কিরম অস্থির করছে, মনে হয় গরমে জল পিপাসা পাচ্ছে। একটুখানি জল আনো না গো, ওকে একটু খাওয়াই, জল খাবে। ওই যে শোনো না, বলছে জলটা ফুটিয়ে আর ঠান্ডা করে আনবে, ছোট মানুষ তো ওই জন্য। হ্যাঁ যাও যাও।
লোকের বাচ্চাই না বাড়িতে ঝামেলা করছে, আমার আর ভালো লাগছে না। মানু জল দিচ্ছি, আর ভালো লাগে না। রাখ, বস ওখানে, দিচ্ছি। না না তোমাদের না, মানু মানু।
আয় আয়, এই দেখো, শুধু ওরকম তাই তাই দিলেই হবে না, আমিও যাতে হাত তালি দিতে পারি সেরকম কাজও করতে হবে। এখানে সি করে দিতে হবে। এই দেখো, সি করো, সি করো, এইখানটা করে দাও, এখানটা করো, সি করে দাও, এই কাপড়টা সি করে দাও, সি করো, সি করো, সি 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 করো করো। এই দেখো, তুমি না খুব ভালো কাজ করেছো। কি ভালো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই শোনো না, সব ঠিক আছে, অত এনার্জি নষ্ট করলে হবে না। এখানে এখানে হেগে দিয়ে তোমার চলে যেতে হবে, বুঝলে? এরকম মানুষ একটু হেগে দেবে আর পেটে চাপ দি, এই যে পেটে চাপ দিচ্ছি, হ্যাঁ করে দাও, হ্যাঁ করো, হ্যাঁ। এই দেখো, এসো এসো এসো, হ্যাঁ করতে হবে, নাহলে আবার এসে যাবে। এসো, হ্যাঁ হ্যাঁ করে দাও, হ্যাঁ করে দিনি, কানটা পা ধরছি, হ্যাঁ করো, হ্যাঁ করে দাও, হ্যাঁ বসো, হ্যাঁ
এই তো হেগে দিয়েছে, দেখো হ্যাঁ করেছে কিনা। হাত দেবে নাকি?
না না, হাত দিতে হবে না, চলো। এই বাড়ির বুড়িটা খুব শয়তান জানো তো, ওই জন্যই তো তুমি দেখো কি সুন্দর হ্যাঁ করে দিয়েছো।
এই চলো বাড়ি যেতে হবে, শিগগির চলো, এই চলো চলো, আবার এসে যাবে, গিয়ে চলো, আমি তোমাকে পুকুর থেকে ভালো করে ধুয়ে দেবো, চলো।
এনে মালতী ধরো, গরম জলটা আনলাম, মালতী কোথায় গেল? এ বাবা, কি রে, ইস, এই মালতীটার কাজ, নিশ্চয়ই মালতীটার কাজ। এই বাচ্চাটাকে নিয়ে এসেছিল, এসে আর এখানে হাগিয়ে দিয়ে চলে গেছে। আমার যেন আর শান্তি নেই জীবনে, মালতীটার জ্বালা যেন আমি মরলাম। ও বৌমা!
হ্যাঁ মা, কি হয়েছে?
দেখো না বৌমা, মালতী একটা বাচ্চা নিয়ে এসেছিল, এসে আমাকে বললো বাচ্চাটা জল খাবে, একটু জল আনতে। আবার বলছে জল ফুটিয়ে আনো, ফুটিয়ে ঠান্ডা করে আনতে আনতে কত দেরি হলো। আর এই সুযোগে দেখো বাচ্চাটা হেগে দিয়েছে, আর এই হাগা সমেত রেখে ও কাউকে কিছু না বলে আর চলে গেল। কি জ্বালা বলো তো? তুমি একটা কাজ করো না, একটুখানি এরা পরিষ্কার করে দাও না।
না না, আমি ওসব পরিষ্কার টরিষ্কার করতে পারবো না। আপনি এখন ওই মালতীর দোষ দিচ্ছেন, ও এখন বাচ্চা নিয়ে এসে, কিন্তু আমার মনে হচ্ছে আপনারও তো একটা বয়স হচ্ছে, আর আপনি হয়তো কিছু ধরে রাখতে পারছেন না, ওই জন্য এরকম হয়ে যাচ্ছে। আমি ওই গুটু পরিষ্কার করতে পারবো না, আমি পারবো না।
কি, আমি হেগেছি? হ্যাঁ বৌমা, কোথায় যাচ্ছ? আমি হাগিনি। হে ভগবান, এই এখন আমাকে এই বয়সে কার না কার গু পরিষ্কার করতে হবে, আমার ভালো লাগে না। মালতী, তুই পরের দিন আয়, এইটার জন্য আমি তোকে দেখিস কি করি। এখন আমাকে এই গু পরিষ্কার করতে হবে রে।